আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক রাজনীতিবিদ বলেছিলেন যে বাংলার মহানায়ক, বাংলার শ্রেষ্ঠ নায়ক, বাংলাদেশিদের বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি যারা ভাঙতে পারে, সাতজন বীরশ্রেষ্ঠের মোরাল যারা ভাঙতে পারে, বঙ্গবন্ধুর মানে মূর্তির মাথায় যারা হিসু করে দিতে পারে, অর্থাৎ প্রস্রাব করে দিতে পারে, তারা কদিন পরে জিয়ার অস্তিত্ব নিয়ে টানাটানি করবে। দিন বেশি দিন যায়নি, সপ্তাহ দুই আগে এই কথা বলেছি। ঠিক আপনার BB71 একটা ইউটিউব চ্যানেল, সেই BB71 YouTube চ্যানেলে দেখলাম সাদিক কায়িম, মানে শিবির নেতা সাদিক কায়িম, জুলাই গণঅভ্যুত্থানের মাস্টারমাইন্ড বলে যিনি দাবি করেন, জামাতের অঙ্গ সংগঠন শিবিরের নেতা, তিনি যা বক্তব্য দিয়েছেন তাতে করে বিএনপির আর মুখ লুকানোর জায়গা থাকে না। এই জন্য বলা হয় রে ভাই, তুমি মুক্তিযুদ্ধ স্বাধীনতা সপক্ষের একটি শক্তি, তুমি স্বাধীনতার বিপক্ষের শক্তির সাথে যখন মিলেমিশে উঠে বসে চলাফেরা করার চেষ্টা করো, তখন তোমার ওই যে মানে নজরুল খান, বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল খান, উনি বলেছিলেন যে ধানমন্ডি 32 নম্বর নিয়ে আমাদের নেতাকর্মীরা বাড়াবাড়ি করবে না, কারণ আমাদেরও নেতা আছে, জিয়াউর রহমানেরও কবর বাংলাদেশে আছে, এবং আমরা মারা যাওয়ার পরে আমাদের কবর বগলে করে নিয়ে যেতে পারবো না। এবং দেখেন, আপনাদের ক্ষতি করার জন্য আপনাদেরই সাথে থাকা 22.5 বছরের সঙ্গী, হ্যাঁ মানে সেই সঙ্গী জামাতই যথেষ্ট। দেখেন এই যে একটা কথা সুন্দর করে তারা মানে বাংলাদেশের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে একবার কত সুন্দর করে তারা শেখ মুজিবুর রহমানের জায়গায় নিয়ে চলে গেছে। বলছে জিয়াউর রহমান একটা স্বৈরশাসক, তিনি একজন খুনি। বুঝেছে? জিয়াউর রহমান একটা স্বৈরশাসক, তিনি একজন খুনি, তারা তারেক জিয়া একজন খুনি, খালেদা জিয়া এতিমের টাকা আ*ত্মসাৎকারী। ওই ধরনের বয়ান দ্বারা যখন আমাদের আবিদ ভাইরা, অর্থাৎ ডাকসু নির্বাচনে আবিদরা ভাইয়েরা প্রভাবিত হয়, তখন তো আর কিছু বলার থাকে না। এখন বুঝতে পেরেছেন? কালকে আপনার মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিগুলো ৭১ মঞ্চ নামে একটা গোলটেবিল বৈঠক আয়োজন করেছিল, তাও ঢাকা রিপোর্টার্স ইউনিটের ভেতরে। সেখানে জামাত, বিএনপি এবং এনসিপি নেতাকর্মীরা কীভাবে প্রবেশ করে বা বীর মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকীকে এবং মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রভাষককে, প্রফেসরকে, অধ্যাপককে এবং আরও কিছু মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিকে অপমান অপদস্থ করেছে, সামনে টেবিল থাপড়িয়েছে এবং তাদের কয়েকজনকে, একজনকে দেখলাম অল্প বয়স্ক একটা ছেলে জামার কলার ধরে দেয়ালের সাথে দিয়ে ধাক্কাচ্ছে, একজনকে মেরে শুয়ে ফেলছে, এগুলো তো আমরা দেখেছি। তো এই যে দেখেন বক্তব্য শুনছেন, এ হলো শুরু হয়েছে, এখন দেখবেন আরও কত কিছু হয়। অবশ্য দেখলাম বিএনপির একজন নেতা, চিকনা করে একটা নেতা মনে হয়, সে বলছে সাদিক কায়েমকে 24 ঘন্টার মধ্যে না 6 ঘন্টার মধ্যে আলটিমেটাম দিল ক্ষমা চাইতে হবে। ক্ষমা চাইবো কি না চাইবো সেটা বড় কথা নয়, বড় কথা হলো যে জিয়াউর রহমান স্বৈরাচার, স্বৈরশাসক, তিনি খুনি ছিলেন, তারেক জিয়া একজন খুনি, খালেদা জিয়া এতিমের টাকা আ*ত্মসাৎকারী, এসসি বড় অপমান আর কি হতে পারে। নেন ঠেলা। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং শেখ মুজিবকে অপমান অপদস্থ মানে তারেক জিয়াকে বলে দিলাম, হ্যাঁ, বঙ্গ 32 নম্বর দখলে নিলাম। এখন এই যে দেখেন অবস্থা কি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।